কি করছো তুমি?
আলু শাক আপনারা কেউ খেয়েছেন কি বলবেন, কমেন্ট করবেন। এই যে দেখা হচ্ছে রান্নাঘরে। তুলে নিয়ে এসছি। খেয়েছো কোনোদিন সোনা?
না।
আজকের করবো। চলুন দেখা হচ্ছে রান্নাঘরে। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। তো আলু শাকটা কেটে নিয়েছি, ওর মধ্যে আমি এক পিস আলুও কেটে নিয়েছি। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে। আলু শাক আমি আগে খেয়েছি, আপনাদের সাথে এই প্রথমবার শেয়ার করলাম। কড়া গরম হয়ে গেছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে দেব সাবুত জিরা, কালো জিরা, এবার দিয়ে দেব ধুয়ে রাখা আলু শাক। নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো। সব কিছু এখন ভালো করে মিক্স করে নেব।
পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পরে ফেরত এসছি, খুলে চেক করে নেব। এইরকমই নাড়াচাড়া করে আমি আলু শাকটা ভেজে নেব। এবার দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ আর টমেটো, কাঁচা লঙ্কা, সব কিছু ভালো করে মিক্স করে নেব। পাঁচ মিনিট পরে ফেরত আসছি। পাঁচ মিনিট পরে ফেরত এসছি। ভালো করে সব কিছু নাড়াচাড়া করে নেব। ওপর থেকে অল্প সর্ষের তেল দিয়ে দেব। আলু শাক রেডি। গ্যাসটা বন্ধ করে প্লেট দিয়ে ঢাকা দিয়ে দেবো। কেমন হয়েছে সোনা?
খুব ভালো সেন্ট আসছে। একটুখানি খেয়ে দেখলাম, টেস্টি হয়েছে। প্রথমবার আমি এটা অনুভব করলাম আলু শাক ভাজা।
আর আপনারা ভাবছেন আমি এত সেজে এসেছি, তো রান্না করে ছেলের স্কুলে গেছিলাম। এখনো কি কি খাওয়াবো আপনাদের দাদাভাইকে। বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। এইরকমই রেসিপি পাওয়ার জন্য প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা অবশ্যই ক্লিক করে রাখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। Thank you, bye.